জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজ সাতাশে জানুয়ারি মঙ্গলবার। আজকের দিন খুবই গুরুত্বপূর্ণ আমাদের সকল সৎসঙ্গীদের কাছে। আজকের এই দিনটিতে লোককল্যাণকারী, মানব দরদি, মানব প্রেমী এক যুগের অবসান ঘটেছিল। আমাদের এই দিনটিতে প্রত্যেকে অশ্রুসিক্ত চোখে মনে পড়ে সেই কথা। অশ্রুসিক্ত চোখে আমরা বারবার তাকে স্মরণ করি। এই আজকের দিনে ঘটেছিল এক গভীর বেদনাদায়ক ঘটনা। এত তাড়াতাড়ি যে দিনটি চলে আসবে তা সবার কাছে একটু হলেও অজানা ছিল। তবে ওই যে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। তাই পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সাতান্নতম মহাপ্রয়াণ তিথিতে সেই এসেছে ফিরে বেদনার সেই দিন। ছোট্ট করে শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের সম্বন্ধে কিছু বলার চেষ্টা করছি। তিনি আজ লোকচক্ষুর অন্তরালে, রক্তমাংস সংকুল দেহে আমাদের সম্মুখে নেই, কিন্তু আছে আমাদের হৃদয়ের পদ্মাসনে। প্রত্যেকটি হৃদয় জুড়ে তিনি ব্যাপৃত হয়ে আছেন, কিন্তু তার বিধি নির্দেশের ভেতর, তার বাণীর ভেতর, আচার্য পরম্পরার ভেতরে তিনি সতত জীবন্ত হয়ে রয়েছেন তার পঞ্চম প্রজন্মের মধ্যে দিয়ে। আজ এই বিষাদপূর্ণ দিবসে অন্তরের ভক্তিপূর্ণ প্রণাম ও কৃতজ্ঞতা জানাই তার শ্রী পাদপদ্মে। মহাপ্রয়াণ অখিল ব্রহ্মাণ্ডের জীবন স্বরূপ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ত্রিলোক পাবনী জীবনদীপ গত সাতাশে জানুয়ারি উনিশশো ঊনসত্তর রবিবার শেষ রাত্রে চারটে বেজে পঞ্চান্ন মিনিটে নির্বাপিত হয়। হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে একাশি বছর বয়সে তার মর্তলীলার অবসান ঘটে। আগে কিছুই তেমন বোঝা যায়নি, স্বাভাবিকভাবে নিদ্রা যাচ্ছিলেন।
হঠাৎ শ্বাস প্রশ্বাসে কষ্ট বোধ করেন। পূজ্যপাদ কাজলদা তা টের পাওয়া মাত্রই চিকিৎসাশাস্ত্র অনুযায়ী বিহিত ব্যবস্থাদি করেন তড়িঘড়ি করে। পরম পূজ্যপাদ বরদা ও তৎক্ষণাৎ ছুটে চলে আসেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। কিন্তু সকলের সব রকম চেষ্টাকে নিষ্ফল করে দিয়ে কালের বিধান জয়ী হয়। পূজ্যপাদ ছোড়দা ছিলেন কলকাতায়। তাকে পূজ্যপাদ বরদার কলকাতার বাড়ির সকলকে, পূজনীয়া সানুদিকে এবং অন্যান্য অনেককে ট্রাঙ্ক টেলিফোন যোগে তাড়াতাড়ি দেওঘরে চলে আসতে বলা হয়। ভোর হতে না হতেই এই মর্মান্তিক দুঃসংবাদ দেওঘরের ঘরে ঘরে ছড়িয়ে পড়ে। শোকাকুল আবাল বৃদ্ধ নরনারী দিগ্বিদিক জ্ঞান শূন্য হয়ে ডুকরে কাঁদতে কাঁদতে ছুটে আসেন ঠাকুর বাংলার পার্লারে, যেখানে তাদের প্রাণের জীবন কাঠি, ইহপরকালের মালিক, স্রষ্টা, ঈশ্বর ও পরম প্রভু লৌকিকত শেষ শয়ানে আসীন। সকলে এসে দেখেন তিনি যেন প্রশান্তভাবে ঘুমিয়ে আছেন। কে বলবে তার দেহে জীবন নেই? তার শয্যা পার্শ্বে বসে আছেন শোকের প্রতিমূর্তি ছোট মা, বরদা, কাজলদা, বাদলদা, পিসিমা, ছোট বৌদি, রাঙা বৌদি, বঙ্কিমদা প্রভৃতি। শ্রী শ্রী বড়মা পাশের একখানি শয্যায় শায়িত অবস্থায় স্তব্ধভাবে অঝোরে চোখের জল ফেলছেন। আত্মীয় ও ভক্তবৃন্দ অশ্রুপ্লুত চোখে তাকিয়ে আছেন প্রিয়পরমের মুখ পানে। এই অমৃত মূর্তি আরও তো দুই চোখ দিয়ে দেখা যাবে না, তাই প্রাণের সবটুকু আকুতি নিয়ে শেষ দেখা দেখে নিচ্ছেন প্রতি প্রত্যেককে। মাঝে মাঝে বরদা কান্নায় ভেঙে পড়ছেন, আর সহস্র সহস্র পুরুষ, নারী, যুবা, বৃদ্ধ, শিশু শোকাবেগে উদ্বেল হয়ে উঠেছেন। সে মর্মন্তুদ হৃদয় বিদারক দৃশ্য, সহনাতীত। এরই মধ্যে বাইরে চলছে নামকীর্তন।
প্রায় তিনটের সময় ছোড়দা আসেন, তখন আরেকবার কান্নার রোল ওঠে। প্রায় পাঁচটার সময় শ্রী শ্রী ঠাকুরের মরদেহ শেষকৃত্যের জন্য রচিত বিশেষ স্থানে রোহিণী রোডের পশ্চিম পার্শ্বে শ্রী শ্রী ঠাকুরের নিজস্ব জমিতে নিয়ে যাওয়া হয়। সেখানে পৌঁছাবার পর বড়দার কলকাতার বাড়ির সবাই, সানুদি ও জামাইবাবুরা এবং অনেক ভক্ত এসে উপস্থিত হন। তখন আর এক করুণ দৃশ্যের অবতারণা হয়। সূর্যাস্তের পূর্বেই শ্রী শ্রী ঠাকুরের পূত নশ্বর দেহ বিশেষভাবে নির্মিত একটি মঞ্চের ওপরে চন্দন কাষ্ঠে রচিত চিতাশয্যায় শায়িত করার পর বরদা শাস্ত্রীয় বিধান অনুযায়ী মুখাগ্নিকৃত্য শেষকৃত্য সমাপ্ত হয় রাত্রি দশটার পর। তৎপর বিশেষভাবে আনীত গঙ্গার জলের দ্বারা চিতাভূমি প্রক্ষালিত করা হয়। বরদা, ছোড়দা, কাজলদা, শ্রী শ্রী ঠাকুর, পরিবারের সবাই এবং সহস্র সহস্র সৎসঙ্গী ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং জনসাধারণ শেষ মুহূর্ত পর্যন্ত সেখানে অবস্থান করেন। আজ আমরা নিঃস্ব, পৃথিবী নিঃস্ব, তবু শোকস্তব্ধ হৃদয়ে বারবার স্মরণ করি তার কথা। আমি তোমাদের মধ্যে দিয়েই বেঁচে থাকতে চাই। তার এই পুণ্যবাণী আমাদের মহাশোককে মহতি সাধনায় পর্যবসিত করুক। তিনি তো এখনও আছেন, প্রত্যেকের মধ্যে দিয়ে তিনি ঘরে ঘরে পূজিত হচ্ছেন। তার যে আদর্শে আমরা চলছি, যে ইডিওলজি মেনে আমরা সব কিছু করছি, তিনি তো তাতেই খুশি। তার সত্যানুসরণের দেখানো পথ, বাতলে দেওয়া রাস্তা যদি আমরা ঠিক ঠিক করে মেনে চলি, তাহলেই তো তাকে মানা হয়, তার কথা শোনা হয়। তিনি তো আর বেশি কিছু চাননি, মানুষ চেয়ে গেছেন বরাবর। এক একটি মানুষের জন্য তিনি বলেছেন তিনি তার সমস্ত দুনিয়া রাজ্যকে ছাড়তে রাজি, একটি মাত্র মানুষের জন্য। আজ মানুষ চারিদিকে দিশেহারা, নাজেহাল, জর্জরিত, ব্যাধিতে শুধু নয়, নানান রকম সমস্যায়, ব্যাধি তো আছেই কম বেশি। সেই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা ঠাকুরের কথা মতো যদি একটু চলি, তিনি যেভাবে সহস্রাধিক বাণী দিয়ে গেছেন, লক্ষ লক্ষ বাণী, তার এত সুন্দর কথা, তার এত সুন্দর চলা বলা, মানুষের সাথে মিশে যাওয়া, তিনি সেইগুলোই চেয়েছেন।
সৎসঙ্গ করতে বলেছেন, সৎ কথা বলতে বলেছেন, সৎ চিন্তা, সৎ মানসিকতা, এই সবের মধ্যে দিয়েই তিনি আমাদের হৃদয়ের সিংহাসনে থাকবেন, ছিলেন, আছেন, থাকবেন। ঠাকুরকে আমরা তখনই ঠিক ঠিকভাবে ধরে চলতে পারবো যখন তিনি যেগুলো বলেছেন সেগুলো আমরা নিজেদের মধ্যে বাস্তবায়িত করব। প্রত্যেক দিন ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে অবধি তিনি যেভাবে বলে গেছেন, যা যা বলে গেছেন সেগুলোই করা লাগে, সেগুলোই মেনে চলতে হয়। তাহলে বিপদ যদি আসেও কোনো না কোনো দিক থেকে ঠিক পাশ কেটে আমাদেরকে রক্ষা করবে। আমরা যদি তাকে নিয়ে একটু ভাবি, তিনি যেভাবে বলেছেন সর্বসমস্যার সমাধান জানি শিষ্ট প্রতিষ্ঠান, তাহলেই হয়ে যাবে। সমস্যাগুলোকে নিয়ে এত মাথা ঠুকে ঠুকে মরতে হবে না আমাদের। তিনি আলোর পথ দেখিয়ে গেছেন, সেটাকে ছেড়ে যেন আমরা অন্ধকারের দিকে চিৎকার করে ধাবিত না হই। আজ এই পর্যন্তই। সারাদিন মৌনব্রত পালনের মধ্যে দিয়ে এবং হবিষ্যন্ন ব্রতর মধ্যে দিয়ে আমরা দিনটা কাটাচ্ছি। আর দুই বেলা প্রার্থনা তো আছেই, সময় মতো সেগুলো করা লাগে। আর এভাবেই দিনটি ঠাকুরকে স্মরণের মধ্যে দিয়ে, স্মরণ ও মননের মধ্যে দিয়ে আমরা কাটাবো। সবাই ভালো থাকবেন। সবাইকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।